আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Nabuflex 500 milligram. Tablet.Nabuflex 500 milligram এর জেনেরিক নেম হলো নাবুমেটন 500 মিলিগ্রাম। Tablet.Nabumet 500 milligram, এটা ইনুমেট ইনুহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Nabuflex 500 milligram এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Nabuflex 500 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Nabuflex 500 milligram কী কাজ করে। Tablet.Nabuflex 500 milligram একটি non steroidal anti inflammatory drug. এর জেনেরিক নাম হলো নাবুমেটন। এটি ব্যথা, প্রদাহ এবং ফুলা কমাতে ব্যবহৃত হয়। Tablet.Nabuflex 500 milligram কিভাবে কাজ করে? Tablet.Nabuflex 500 milligram ব্যথা উপশম। এটি বিভিন্ন ধরনের ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন মাথা ব্যথা, দাঁত ব্যথা, অস্ত্রোপচারের পরের ব্যথা, মাসিকের ব্যথা, মাংসপেশির ব্যথা। Tablet.Nabuflex 500 milligram এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা খাবেন, অবশ্যই ভরা পেটে খাবেন। Tablet.Nabuflex এটা খুবই ভালো বাতজনিত রোগ, একটি জয়েন্টের ব্যথা এবং ফুলা কমাতে খুবই কার্যকর। Rheumatoid arthritis, osteoarthritis, ankylosing spondylitis, গেটে বাত, এটি শরীরে কিছু রাসায়নিক বার্তাবাহক ব্লক করে কাজ করে, যা ব্যথা প্রদাহ সৃষ্টি করে। এগুলা কমাতে এই নাবুফ্লেক্স কাজ করে থাকে। Tablet.Nabuflex এটা অবশ্যই সকালে একটা, রাতে একটা খাবেন, ভরা পেটে খাবেন, 7 থেকে 10 দিন খাবেন, ব্যথা থাকলে খাবেন। আর অবশ্যই খাওয়ার আগে গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে নেবেন। নাবুফ্লেক্স 500 মিলিগ্রাম এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া, বদহজম, পেটে ব্যথা, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব বা বমি, পেটে গ্যাস, মাথা ব্যথা, মাথা ঘোরা, চামড়ায় ফুসকুড়ি বা চুলকানি, হাত পা গোড়ালিতে ফুলা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।
পাকস্থলীর সমস্যা, এটি পাকস্থলীর বা অন্ত্রে রক্তপাত ও আলসারের ঝুঁকি বাড়াতে পারে। এর লক্ষণগুলো হলো কালো বা আলকাতরার মতো মল, রক্ত বমি করা, যা কফি গ্রাউন্ডের মতো দেখতে হতে পারে, তীব্র পেট ব্যথা। হৃদরোগ, স্ট্রোক, দীর্ঘমেয়াদী ব্যবহারে বা উচ্চ মাত্রায় এই ওষুধ হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে যাদের হৃদরোগের ইতিহাস আছে। কিডনি সমস্যা, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, পা, গোড়ালি বা হাতে ফোলা। যকৃতের সমস্যা, ত্বক বা চোখ হলুদ হয়ে যাওয়া, জন্ডিস। অ্যালার্জির প্রতিক্রিয়া, মুখ, ঠোঁট, জিহ্বা, গলা ফোলা, শ্বাসকষ্ট, শরীরে তীব্র ফুসকুড়ি, উচ্চ রক্তচাপ, এটি রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। রক্ত স্বল্পতা, অস্বাভাবিক দুর্বলতা, শ্বাসকষ্ট, ফ্যাকাশে ত্বক, এ ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই Nabuflex খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এটা খুবই একটা ভালো মেডিসিন, এটা অবশ্যই ভরা পেটে খাবেন। আর যদি অস্বাভাবিক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।